ভাই রে ভাই, দুনিয়াটার মধ্যে আসলে কি যে চলতেছে আপনি যদি একটু ভালোভাবে উপলব্ধি না করেন তাহলে কিন্তু এটা বুঝতেই পারবেন না। এই যে খন্দকার মুশতাক 68 বছর বয়সী একটা বয়স্ক বেটা বিয়ে করছে কাকে? 18 বছরের একটা বালিকাকে, একটা পিচ্ছি মাইয়া হিসেব করলে। আমার মনে হয় খন্দকার মুশতাক তিনি যেই কাজটা করছেন, যে এটা আসলে আমার মনে হয় আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক। এমনকি যে আসলে যাক, বিয়ে শাদী এটা হয়তো হয়ে গেছে, কোনো বিষয় নয়, তবে সবকিছু তো আসলে সব চলে না সবকিছু নিয়ে। কিন্তু খন্দকার মুশতাক তিনি আসলে বিয়ে শাদী করে যে সবটা করতেছেন, যে কচি মায়াটারে লইয়া, এটা আসলে ভাই মানুষজন মাইনা নিতে পারতেছে না, যারা একটু বিশেষ করে সচেতন মহল, কারণ সমাজকে ভালো কোনো বার্তা দিচ্ছে না যে খন্দকার মুশতাকের বিয়ে শাদীটা। এখন তারা আবার বিয়ে শাদী করলেন, সেটাতেও কোনো অসুবিধা নাই। তারা এখন থেকে কাপল ভিডিও বানায়, সেটাতেও অসুবিধা নাই। তারা বের করলো বই, কিন্তু বইমেলার যে একটা আধিপত্য, মানুষ বইমেলাটাকে যেভাবে দেখে, কিন্তু বইমেলার যে একটা সম্মান শ্রদ্ধার বিষয় আছে না, কিন্তু ওই জিনিসটা খন্দকার মুশতাকের জন্য বলা যায় যে সেটা সম্পূর্ণ মানুষ হারিয়ে ফেলছে। বইমেলা এখন ভাবে কি সাধারণ মানুষ, কিসের বইমেলা, বইমেলা তো যে কেউ একজন বই লিখতেই পারে, তো এটাকে এত প্রাধান্য দেওয়ার কি আছে? অথচ একটা সময় দেখতাম ছোটবেলায় কত মানে বিখ্যাত বিখ্যাত লেখকরা আসতেন বইমেলা, তারা প্রতি বছরে বই ছাড়তেন, বই প্রকাশ করতেন। এখন আর ভাই সেই জিনিসটা নাই আমাদের বইমেলায়। এখন দেখা যায় কি মানে আদেম্মা বাদেম্মা হিরণশি টুকাই মুকাই তারাও এখন ভাই বই বের করেন। তারপর ইউটিউবের কিছু আছে না কাপল ব্লগ করে, তারাও ভাই বই বের করতেছেন। তো এটা আমার মনে হয় বই মেলার জন্য খুবই লজ্জাজনক একটা বিষয়। মানুষ এখন আর বই মেলাটাকে ঠিক সেভাবে দেখে না। তো গতকাল যে জিনিসটা ঘটে গেছিল আর কি, গতকাল শুক্রবার খন্দকার মুশতাক এবং তিশা তারা বইমেলা গেছিল যে তাদের নিজেদের প্রকাশিত বইটা বিক্রি করার জন্য। মানে কি যে যেই প্রকাশনী থেকে বইগুলো ছাড়া পায়, তো সেখানে আসলে লেখকরা যান সেই দোকানটাকে একটু ভিজিট করার জন্য, সেখানে কিছুক্ষণ সময় কাটান। তো বলা যায় যে তিশা এবং মুশতাক তারা দুজনেই ইদানিং আমরা দেখলাম যে শুধু একদিন নয়, বেশ কয়েকবারে তারা সেই স্টলে গেছেন যেই আর কি প্রকাশনী থেকে তাদের বইগুলো রিলিজ হয়েছিল। এখন সেখান থেকে দেখা যায় একটা পর্যায়ে যে মানুষজন আছে না, কিছু উৎসুক জনতা খুব ভালোভাবে তাদের সাথে মেলামেশা করতেছেন, ছবি তুলতেছেন, খুব এনজয় করতেছেন তাদের বিষয়টা। কিন্তু গতকাল শুক্রবার যে জিনিসটা ঘটলো সেটা ছিল ভাই সম্পূর্ণ ব্যতিক্রম। ব্যতিক্রম কি? সেটা হলো কি যে খন্দকার মুশতাককে সবাই বলতেছে যে ভুয়া বুয়া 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 স্লোগান দিচ্ছে এবং বলতেছে লুচ্ছা লুচ্ছা, 68 বছরের লুচ্ছা। তারপর কি হলো, খন্দকার মুশতাক এবং তিশা যে বইমেলা থেকে তারা এক পর্যায়ে যে পালিয়ে যাওয়ার মতো অবস্থা, যে তারা পালিয়ে যান যে বইমেলা থেকে। তারপর কি হলো যে আজ শনিবার খন্দকার মুশতাককে জিজ্ঞেস করা হলো, আপনারা পালিয়ে আসছেন কেন বইমেলা থেকে? তখন তারা বলল, আমাদেরকে কেউ বের করেনি, আমরা এমনিতেই বের হয়ে চলে আসছি। অথচ আপনি চিন্তা করছেন যে খন্দকার মুশতাক 68 বছর বয়সী একজন বৃদ্ধ, এই বয়সে এসে এতটা অপমানিত হতে হবে একজন অল্প বয়সী মেয়েকে বিয়ে করার কারণে। এটা আসলে ভাই কেউ কখনো বিশ্বাস করেনি, কেউ কখনো ভাবেও নি। আর খন্দকার মুশতাক তার যেই এবার বইমেলায় দুইটা বই মোটামুটি প্রকাশ হয়েছে, একটা হলো যে তিশার ভালোবাসা, আর একটা হলো যে মুশতাক এবং তিশা। আরেকটা জিনিস কি, খন্দকার মুশতাক তো বলেই বসেছেন যে যারা আমাদের নিয়ে স্লোগান দিচ্ছে তাদের জন্য কি আমাদের একটা চুল ছেড়ে গেছে? আমার চামড়া হলো গন্ডারের চামড়া, আমাকে আপনারা যত কথাই বলুন না কেন সেই কথা আমি গায়ে মাখবো না। আমি তিশাকে ভালোবাসতাম, তিশাকে আমি বিয়ে করে ফেলছি, এটাতেই আমার শান্তি। এবার লোকে কি বললো, কি সমালোচনা করলো সেটা আমি গায়ে মাখবো না। এটা আসলে ঠিক যে খন্দকার মুশতাকের যে শরীরের চামড়াটা সেটা গন্ডারের চামড়াই। আমরা সাধারণ মানুষজন যত ট্রোল করি না কেন সেটা সে গায়ে মাখবে না। সে যদি গায়ে মাখতো তাহলে সে অন্তত এইরকম একটা বাচ্চা মেয়েকে বিয়ে করার আগেই ভাবতো সমাজ সেটা কিভাবে নিবে। সে নিজেও জানতো সমাজ সেটাকে কখনো ভালোভাবে নিবে না, যার জন্যই আজকে মুশতাককে বইমেলায় এইভাবে অপমানিত হতে হলো।